আমি একশো জনকে হত্যা করেছি, এখন আমার জন্য তওবার কোনো সুযোগ আছে কি?
হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ তারা আল্লাহর রহমত হতে নিরাশ হবে না।
তোমার গুনাহের কোনো ক্ষমা নেই। তোমার তওবা করার সুযোগ শেষ হয়ে গেছে।
লোকটি তো কখনোই কোনো ভালো কাজ করেনি, তাই আমিই তার জান কবজ করব।
আপনার এবং আপনার তওবার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করল কিসে?
হে জমিন, তুমি তার নিকটবর্তী হয়ে যাও।
তুমি মিথ্যুক, আমি তোমার কথা বিশ্বাস করি না।
আসসালামু আলাইকুম। এই মরুভূমির বাতাস, এই বাজারের কোলাহল, এই পথগুলো একসময় সাক্ষী ছিল এমন সব মানুষের যারা আল্লাহকে চিনত না। আবার এমনও ছিল যারা গুনাহের অন্ধকারে হারিয়ে গিয়েও শেষ মুহূর্তে আলোর পথ খুঁজে পেয়েছিল। আপনারা দেখছেন ইসলাম বিষয়ক চ্যানেল ইসলাম-ই-আলো। আজ আমি আপনাদের শোনাব এমন একটি ঘটনা যা গুনাহে ডুবে থাকা অন্তরকে কাঁপিয়ে দিবে আর আশার দরজাটা খুলে দিবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ।
হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ তারা আল্লাহর রহমত হতে নিরাশ হবে না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু।
এই আয়াতের অর্থ আপনারা কি বুঝতে পারেন?
আপনি যদি পাহাড় সমপরিমাণ গুনাহ করার পরও আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করেন, তবে মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিতে পারেন, কারণ তিনি পরম দয়ালু ও ক্ষমাশীল। আল্লাহ তাআলার ক্ষমার পরিধি যে কতটা বিশাল হতে পারে তা সহিহ হাদিসের এক ঘটনায় বর্ণনা করা হয়েছে। সেই ঘটনাই জানাব আজ।
বনি ইসরায়েলের জনৈক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করে একটা সময় পর নিজের অপকর্মের জন্য অনুতপ্ত হল। তাই সে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বিজ্ঞ ব্যক্তির সন্ধান করতে শুরু করল, এটা জানতে যে তার গুনাহের কোনো ক্ষমা আছে কিনা। এমতাবস্থায় তাকে একজন খ্রিস্টান পাদ্রীর কথা বলা হল, যে তাকে এই বিষয়ে সাহায্য করতে পারবে। সে ওই পাদ্রীকে খুঁজে বের করে তাকে বলল, আমি নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছি, আমার গুনাহের জন্য আমি অনুতপ্ত, আমার কি তওবা করার কোনো সুযোগ আছে? পাদ্রী তাকে জানাল, আপনার গুনাহের কোনো ক্ষমা নেই, অর্থাৎ আপনার তওবা করার সুযোগ শেষ হয়ে গেছে। এই কথা শুনে জনৈক ওই ব্যক্তি প্রচণ্ড রেগে যায় এবং রেগে গিয়ে ওই পাদ্রীকেও হত্যা করে ফেলে। এভাবে সে তার হত্যার শতক পূর্ণ করে। ঠিক একই উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞ ব্যক্তির সন্ধানে সে আবার বের হয়। এইবার তাকে একজন মুসলিম আলেমের কথা বলা হল। সে তার নিকট গিয়ে বলল,
আমি একশো জনকে হত্যা করেছি, এখন আমার জন্য তওবার কোনো সুযোগ আছে কি?
আলেম বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। উল্টো তিনি জনৈক ওই ব্যক্তিকে প্রশ্ন করেন, আপনার এবং আপনার তওবার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করল কি সে? আপনি অমুক জায়গায় চলে যান, সেখানে কিছু লোক আল্লাহর ইবাদত করছে, আপনিও তাদের সাথে আল্লাহর ইবাদত শুরু করুন। আপনার পূর্বের স্থানে আপনি আর কখনোই ফেরত যাবেন না, কেননা ওটা খারাপ জায়গা। ব্যক্তিটি আল্লাহর ইবাদত করবে বলে এবং তার পূর্বের স্থানে আর যাবে না এমন সংকল্প করে আলেমের নির্দেশিত জায়গার দিকে অগ্রসর হতে শুরু করে। কিন্তু অর্ধেক পথ অতিক্রম করার পর তার মৃত্যুর সময় উপস্থিত হয়। অবাক করা বিষয়, তার জান কবজ করার জন্য রহমত ও আজাব দুই জায়গার ফেরেশতাই উপস্থিত হয়। তারা মতবিরোধে জড়িয়ে পড়ে। রহমতের ফেরেশতা বলল, এই লোকটি আন্তরিকতার সঙ্গে তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে এসেছে, তাই আমি তার জান কবজ করব। অন্যদিকে আজাবের ফেরেশতা বলল, লোকটি তো কখনোই কোনো ভালো কাজ করেনি, তাই অবশ্যই সে গুনাহগার, সুতরাং আমি তার জান কবজ করব। ফেরেশতাদের বাকবিতণ্ডা চলাকালীন অন্য এক ফেরেশতা মানুষের রূপ ধারণ করে তাদের নিকট আগমন করেন। তিনি তাদের বলেন, তোমরা ঝগড়া বিবাদ বাদ দিয়ে বরং এক কাজ করো, তোমরা উভয় দিকের জায়গার দূরত্ব মেপে দেখো।
অর্থাৎ তার নিজ ভূখণ্ড যেখানে সে গুনাহের কাজে লিপ্ত থাকত এবং যাত্রাকৃত ভূখণ্ড যেখানে সে আল্লাহর ইবাদত করবে বলে রওনা হয়েছিল। যে স্থানটি তার বর্তমান অবস্থানের নিকটবর্তী হবে সে সেই স্থানটিরই, অর্থাৎ গুনাহের স্থান নিকটবর্তী হলে সে গুনাগার হিসেবে বিবেচিত হবে এবং পুণ্য করার উদ্দেশ্যে যাত্রাকৃত জায়গাটি নিকটবর্তী হলে সে পুণ্যবান হিসেবে বিবেচিত হবে। ঠিক এমন মুহূর্তে আল্লাহ তাআলা যাত্রাকৃত জায়গাটিকে নির্দেশ দিলেন, তুমি নিকটবর্তী হয়ে যাও, এবং গুনাহের জায়গাটিকে নির্দেশ দিলেন, তুমি দূরে সরে যাও। অতঃপর ফেরেশতাগণ যখন জায়গার দূরত্ব পরিমাপ করলেন, তখন দেখলেন যাত্রাকৃত জায়গাটি ব্যক্তিটির বর্তমান অবস্থানের এক বিগত পরিমাণ নিকটবর্তী, আর তাই তাকে পুণ্যবান হিসেবে বিবেচনা করা হল এবং রহমতের ফেরেশতা তার জান কবজ করল।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আমার, ভেবে দেখুন তো, এই ঘটনার শিক্ষা কি হতে পারে? এই ঘটনা থেকে আমরা কেবল একটি শিক্ষাই অর্জন করতে পারি, আর তা হল আমাদের গুনাহের ভাণ্ডার পাহাড় পরিমাণ হতে পারে, সমুদ্রের ফেনা পরিমাণ হতে পারে, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর দয়া ও ক্ষমার কাছে সেগুলো কিছুই না। সুতরাং কেন আমরা আজই তওবা করে আল্লাহর কাছে ফিরে যাচ্ছি না? এমন একজন রব পাওয়া কি ভাগ্যের ব্যাপার নয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহ আর করব না এমন আন্তরিকতার সঙ্গে তওবা করে আপনার কাছে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। একটু দাঁড়ান, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।